স্বাগতম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। আজ আমরা 19 নম্বর অঙ্কটা সম্পূর্ণ শেষ করব। এখানে দেওয়া আছে এ সমান 1 2 3, বি সমান 2 এবং এ, সি সমান এ বি হলে নিচের সেটগুলো নির্ণয় করো। A cup B, A cup B, তাহলে আমরা সরাসরি এ কাপ বি আমরা দেওয়া আছে লিখতে পারি। তো প্রথমে লিখব 19 নম্বর দেওয়া আছে, সবার জন্য দেওয়া আছে, এটা দেওয়া আছে। এ সমান কি দেওয়া আছে 1 2 3 এবং বি সমান দেওয়া আছে 2 এ আর সি সমান দেওয়া আছে এ বি। তাহলে প্রথম প্রশ্ন ক নাম্বারে বলা হয়েছে আপনাকে এ কাপ বি বের করতে, মানে এ এবং বি এর সংযোগ সেটটা বের করতে। তাহলে এ এর মান বসান আগে 1 2 3, তারপরে আছে কি এ কাপটা, তারপরে বি, বি মানে কি এখানে 2 আর এ, তার মানটা বসালেন। এখন এই চিহ্নটা দিয়ে কি বোঝায়, দুইটা সেটের মধ্যে যা যা উপাদান আছে সবগুলোকে একসাথে করাই এর উদ্দেশ্য। তাহলে সবগুলো একসাথে করেন, 1 2 2 দুই জায়গায় আছে, তার মানে একবার লিখলেই চলবে, 3 আছে আর আছে কি এ, তাহলেই হয়ে গেল। খ নম্বর প্রশ্নে আপনাকে কি বলা হয়েছে দেখা যাক। খ নম্বর প্রশ্নে বলা হলো আপনাকে বি ক্যাপ সি, মানে বি ইন্টারজেকশন সি বের করতে বলা হয়েছে। তাহলে চলুন বি ইন্টারজেকশন সি বের করে নিই। বি ইন্টারজেকশন সি, তাহলে বি এর মান কত ছিল 2 এবং A, 2 A intersection A B. Intersection দিয়ে কি বোঝায়, দুইটা সেটের মধ্যে যে বিষয়গুলো মিল আছে, যে উপাদানগুলো মিল আছে সেটাই নেওয়া আমার কাজ। তাহলে এই দুইটা সেটের মধ্যে উপাদান কোনটা মিল আছে, এ মিল আছে, তার মানে আমরা এই নিব। তারপরে গ নম্বর প্রশ্নে আপনাকে বলা হয়েছে যে A intersection B cup C. দেখুন এ গ নম্বর প্রশ্নে বলা হয়েছে A intersection B cup C. তাহলে আমরা প্রথমে বি কাপ সির মান বের করবো, তারপরে এ ইন্টারজেকশন দিয়ে কাজটা সমাধান করব। তাহলে বি কাপ সির মান আগে বের করে ফেলি। তাহলে B cup C, B cup C মানে কি, বি মানে কি 2 এ, 2 এ আর কাপ আছে, সি মানে কি এ বি। এই সংযোগ সেট, এটা হলো সংযোগ সেটের চিহ্ন, এটা সংযোগ সেটের চিহ্ন, তার মানে দুইটা সেটের মধ্যে যা যা আছে সবগুলো একটা সেটের মধ্যে অন্তর্ভুক্ত করাই এর উদ্দেশ্য। তাহলে সবগুলো একসাথে লেখা যাক 2 এ বি। তাহলে আমার থেকে জানতে চেয়েছে যে A cap, sorry A cap B cup C, এটাই জানতে চেয়েছে। তাহলে এই জিনিসটা ক্যান্সেল আউট। এ সমান আমরা কি জানি, এখানে কি দেখেছি, এ সমান কি এ সমান কি? এ সমান 1 2 3। এ সমান কি? 1 2 3। তাহলে আমরা 1 2 3 দিই, 1 2 3, আর এখানে দেওয়া আছে ইন্টারজেকশন। তারপর B cup C, B cup C এর মান আমরা কত বের করেছি? 2ab, 2ab। তার মানে এই চিহ্নটা দিয়ে কি বোঝায়? দুইটা সেটের মধ্যে কোন বিষয়গুলো বা কোন উপাদানগুলো মিল আছে সেটাই আমার একটা সেটের মধ্যে অন্তর্ভুক্ত করা। এখানে দেখতেছি আমরা 2 আর 2 মিল আছে, তার মানে 2ই হবে আমার A intersection B cup C এর উত্তর। তারপর আমরা এখন ঘ নাম্বার অঙ্কে ফিরে যাব। ঘ নাম্বার অঙ্কে আমাদের কি বলা হয়েছে আমরা তার আগে দেখে নিই। আমাদের ঘ নাম্বার অঙ্কে বলা হয়েছে যে এ কাপ বি তারপর কাপ সি, তার মানে আমরা প্রথমেই প্রথম অংশটা বের করব, তারপর সি বসিয়ে কাজ শেষ করব। এ কাপ বি বের করবো আমরা আগে। তাহলে এ কাপ বি, তাহলে এর মান কত ছিল? 1 2 3। এর মান কত ছিল? 1 2। তাহলে আমরা এ ইন্টারজেকশন বি এর মান ছিল, এ এর মান হলো 1 2 3 এবং বি এর মান ছিল 2 এ। এই ইন্টার কাপটা বসালাম, এইটা সংযোগ সেটের চিহ্ন। সংযোগ সেট মানে কি? দুইটা সেটের মধ্যে যা উপাদান আছে সবগুলো একটা সেটে অন্তর্ভুক্ত করা। তাই আমরা করলাম 1 2 3 এবং এ সবগুলো একটা সেটের মধ্যেই অন্তর্ভুক্ত হয়ে গেল। তাহলে এ কাপ বি, তারপরে কাপ সি, পুরো মেইন জানতে চেয়েছিল আমাদের থেকে এই জিনিসটা, তাহলে আমরা সেটাই করেছি। তাহলে এ কাপ বি এর মান বসিয়েছি, এই যে এ কাপ বি এর মান এটা ছিল সেটা বসিয়ে দিলাম। তারপর কাপ ছিল, কাপ বসালাম। সি জিনিসটা, সি কোথা থেকে এসেছে? এই যে সি উপরে দেওয়া আছে এ বি, সেখান থেকে আমরা এ বিটা বসিয়ে দিলাম। তারপর এটা দিয়ে কি বোঝানো হয়? সবসময় বোঝানো হয় সংযোগ সেট। সংযোগ সেট মানে কি? দুইটা সেটের মধ্যে যা যা আছে সবগুলো একটা সেটে অন্তর্ভুক্ত করা। তাই করলাম 1 2 3 লিখে ফেললাম। এ এখানেও আছে এখানেও আছে, একবার লিখলেই চলবে। তাহলে বিটা লিখলাম, তাহলে সংযোগ সেট হয়ে গেল। তারপর আমরা ও নাম্বার অঙ্কে ফিরে আসি। ও নাম্বার অঙ্কে যা বলা হয়েছে এ ইন্টারজেকশন বি, তাহলে এ ইন্টারজেকশন বি করলাম, এ এর মান বসালাম, ইন্টারজেকশন দিলাম, বি এর মান 2a ছিল সেটা বসালাম। ইন্টারজেকশনের মান মানে কি? ইন্টারজেকশনটা মানে কি? দুইটা সেটের মধ্যে যা মিল আছে সেটাই একটা সেটের মধ্যে অন্তর্ভুক্ত করা। তাহলে দুইটা সেটের মধ্যে কোন জিনিসটা মিল আছে? 2 মিল আছে, তার মানে 2 হবে এইটার উত্তর। তারপরে ও নাম্বার অঙ্কের আরেকটু অংশ বাকি আছে আমাদের, সেটা হলো এই যে কাপ বি কাপ ক্যাপ সি। তাহলে বি ইন্টারজেকশন সি, আমরা ও নম্বরের এই অংশটা তো বের করে নিলাম, এখন এই অংশটা বের করব বি ইন্টারজেকশন সি। এখন ভালো করে লক্ষ্য করলে দেখবেন বি ইন্টারজেকশন সি এর মান আমরা খ নাম্বারে বের করে ফেলছি। তাহলে আমরা লিখব খ হতে পাই, কি হতে পাই? খ হতে পাই B intersection C, B intersection C সমান কি ছিল? বি ইন্টারজেকশন সি সমান আমরা কি পেয়েছিলাম একটু ভালো করে লক্ষ্য করি খ নাম্বার অঙ্কে। এই যে খ নাম্বার অঙ্ক, বি ইন্টারজেকশন সি সমান আমরা পেয়েছিলাম এ, তাহলে আমরা এ লিখে নিব।
এখন ও নম্বর প্রশ্নে মেইনলি আমাকে যেটা জানতে চেয়েছে সেটাই আমরা কাজ শেষ করব। এটা আর এটার ইউনিয়নটা বের করতে বলা হয়েছে, মূলত কাপটা বের করতে বলা হয়েছে, সংযোগ সেটটা বের করতে বলা হয়েছে। তাহলে এটার মানও জানা আছে, এটার মানও জানা আছে। এখন পুরোটা বসাবো। A intersection B cup B intersection C। তাহলে যার যার মান বসিয়ে দিই। এটার মান কত ছিল এখানে? 2a, শুধু 2 ছিল, বসিয়ে দিলাম। তারপরে কাপটা আছে, বসিয়ে দিলাম সংযোগ সেটের চিহ্নটা। তারপর বি ইন্টারজেকশন সি এর মান কত? এ, তাহলে এ বসালাম। এটা দিয়ে কি বোঝানো হয়? দুইটা সেটে যা আছে সবগুলো সংযোগ করে দেওয়া, এক করে দেওয়া। তাহলে এক করে দিলে হয়ে যায় 2 আর এ, এক করে দেওয়া হলো। তাহলে গন্তব্য উত্তর আমাদের বের হয়ে গেল। এভাবে করে এর পরবর্তী ভিডিওতে আমরা 20 নম্বর অঙ্কটা সম্পূর্ণ শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।